আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম মাহদির বিষয়ে প্রচলিত ভুল ধারণা। ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে ইমাম মাহদির আগমন একটি বিশেষ স্থান দখল করে আছে। এটি এমন একটি বিষয় যা নিয়ে অনেক মুসলিমের মনে আগ্রহ এবং কৌতূহল কাজ করে। তবে দুঃখজনক হলেও সত্য, ইমাম মাহদির বিষয়ে অনেক ভিত্তিহীন ধারণা ও ভুল তথ্য ছড়িয়ে পড়েছে, যা মানুষকে বিভ্রান্ত করছে। আজকের এই ভিডিওতে আমি রবিউল ইসলাম আলোচনা করব ইমাম মাহদির বিষয়ে প্রচলিত ভুল ধারণাগুলো নিয়ে। আপনারা যদি এই বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করতে চান এবং প্রচলিত ভুলগুলো চিহ্নিত করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টেন মিনিট Madrasah কে এগিয়ে নিতে একটি লাইক দিয়ে রাখুন। ইমাম মাহদির বিষয়ে প্রচলিত আটটি ভুল ধারণা এবং ইসলামের দৃষ্টিকোণ তা হল, নম্বর এক, ইমাম মাহদির বিষয়ে অতিরঞ্জিত গল্প বলা প্রচলিত ভুল। ইমাম মাহদির বিষয়ে অতিরঞ্জিত গল্প রচনা এবং তা প্রচার করা বর্তমান সময়ের একটি বড় সমস্যা। অনেকেই মনে করেন ইমাম মাহদি অলৌকিকভাবে পৃথিবীতে আসবেন এবং মুহূর্তেই সব সমস্যার সমাধান করবেন। এমনকি কিছু মানুষ বিভিন্ন কাহিনী তৈরি করে তাদের ক্ষমতাকে অবাস্তব পর্যায়ে উপস্থাপন করেন, যা সহিহ হাদিসের সাথে কোনোভাবেই মিলে না। বাস্তবে ইমাম মাহদি একজন সাধারণ মানুষ হবেন, তবে তিনি আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং উম্মাহকে ঐক্যবদ্ধ করবেন। তাই আমাদের উচিত ইমাম মাহদির বিষয়ে সহিহ হাদিসের আলোকে সঠিক জ্ঞান অর্জন করা এবং ভিত্তিহীন কাহিনী বলা থেকে বিরত থাকা। নম্বর দুই, নির্দিষ্ট কারো পরিচিতি ঘোষণা করা প্রচলিত ভুল। ইমাম মাহদির বিষয়ে একটি প্রচলিত ভুল ধারণা হল নির্দিষ্ট কারো পরিচিতি ঘোষণা করা। কিছু মানুষ নির্দিষ্ট ব্যক্তিকে ইমাম মাহদি হিসেবে চিহ্নিত করেন। এই ধরনের দাবি ভিত্তিহীন, এটি বিভ্রান্ত তৈরি করে। বাস্তবে ইমাম মাহদির আগমনের সঠিক সময় এবং তার পরিচয় আল্লাহই ভালো জানেন। সহিহ হাদিস অনুযায়ী তার আগমনের আগে কিছু নির্দিষ্ট লক্ষণ দেখা যাবে, যা মানুষের কাছে তার পরিচয় স্পষ্ট করবে। তাই এই ধরনের ভিত্তিহীন দাবিগুলো মুসলিম উম্মাহর মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে এবং মানুষকে সঠিক পথ থেকে দূরে সরিয়ে দিতে পারে। তাই আমাদের উচিত নির্ভরযোগ্য ইসলামী উৎস থেকে জ্ঞানার্জন করা এবং এই বিষয়ে অতিরিক্ত অনুমান থেকে বিরত থাকা। আল্লাহর ইচ্ছা অনুযায়ী ইমাম মাহদি যখন আসবেন তখন তার পরিচয় স্বয়ং আল্লাহ পরিষ্কারভাবে মানুষের সামনে স্পষ্ট করবেন। নম্বর তিন, তার আগমন নিয়ে ভবিষ্যৎবাণী করা প্রচলিত ভুল।
ইমাম মাহদির বিষয়ে একটি বড় ভুল ধারণা হল তার আগমন নিয়ে ভবিষ্যৎবাণী করা। কিছু মানুষ ইমাম মাহদির আগমনের নির্দিষ্ট সময় বা সাল নিয়ে অনুমান করেন এবং তা প্রচার করেন, অথচ ইসলামের দৃষ্টিতে এটি সম্পূর্ণ ভুল। সহিহ হাদিসে এ বিষয়ে কোনো নির্দিষ্ট সময় উল্লেখ করা হয়নি। এই ধরনের অনুমান এবং ভবিষ্যৎবাণী মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং তাদের মধ্যে অযথা উত্তেজনা বা ভুল প্রত্যাশা তৈরি করতে পারে। মুসলিম উম্মাহর উচিত এসব ভিত্তিহীন ভবিষ্যৎবাণী থেকে দূরে থাকা এবং কোরআন ও সহিহ হাদিসের উপর নির্ভর করা। আল্লাহই সর্বজ্ঞানী এবং তার ইচ্ছার মাধ্যমে ইমাম মাহদির আগমন তখনই ঘটবে যখন তা পৃথিবীর জন্য প্রয়োজন হবে। নম্বর চার, ইমাম মাহদির ক্ষমতাকে অলৌকিক রূপ দেওয়া প্রচলিত ভুল। ইমাম মাহদির বিষয়ে আরেকটি ভুল ধারণা হল তার ক্ষমতাকে অলৌকিক রূপ দেওয়া। অনেকেই মনে করেন ইমাম মাহদি অতি মানবীয় ক্ষমতার অধিকারী হবেন এবং অলৌকিকভাবে মুহূর্তের মধ্যে পৃথিবীর সব সমস্যা সমাধান করবেন। এই ধারণা সহিহ হাদিসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। ইমাম মাহদি একজন সাধারণ মানুষ হবেন, তবে তিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্যপ্রাপ্ত হয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তার নেতৃত্বে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবে এবং পৃথিবীতে শান্তি ফিরে আসবে। অলৌকিক ক্ষমতার উপর ভরসা করা মানুষকে আলস্যের দিকে ঠেলে দিতে পারে এবং নিজেদের দায়িত্ব পালনে উদাসীন করে তুলতে পারে। ইসলামে স্পষ্ট নির্দেশনা রয়েছে যে আল্লাহর উপর ভরসা করার পাশাপাশি প্রতিটি ব্যক্তির নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। তাই ইমাম মাহদির ক্ষমতাকে বাস্তবতার আলোকে বুঝতে হবে এবং অতিরঞ্জিত কল্পনার মধ্যে হারিয়ে যাওয়া থেকে বিরত থাকতে হবে। নম্বর পাঁচ, ইমাম মাহদির কাজকে রাজনীতির সঙ্গে জড়ানো প্রচলিত ভুল। ইমাম মাহদির বিষয়ে একটি ভুল ধারণা হল তার কাজকে রাজনীতির সঙ্গে জড়ানো। অনেকেই মনে করেন ইমাম মাহদি কেবলমাত্র একটি নির্দিষ্ট গোষ্ঠী বা রাজনৈতিক মতাদর্শের প্রতিনিধিত্ব করবেন। এমনকি কেউ কেউ ইমাম মাহদির আগমনের ধারণাকে তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার চেষ্টা করেন। আমি নিজে তার সাক্ষী। এই ধরনের ধারণা এবং প্রচার ইসলামের মূল শিক্ষার পরিপন্থী। বাস্তবে ইমাম মাহদি একজন ন্যায় বিচারক এবং আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত নেতা হবেন। তিনি সমস্ত উম্মাহর জন্য শান্তি ও ঐক্য প্রতিষ্ঠা করবেন। তার কাজ কোনো বিশেষ গোষ্ঠী বা মতাদর্শের জন্য নয়, বরং পুরো মানবজাতির কল্যাণে। ইমাম মাহদির আগমন নিয়ে রাজনৈতিক উদ্দেশ্যে বিভাজন সৃষ্টি করা উম্মাহর মধ্যে ফেতনা সৃষ্টি করতে পারে। তাই আমাদের উচিত তার কাজ ও ভূমিকা নিয়ে সঠিক জ্ঞান অর্জন করা এবং তাকে রাজনীতির সঙ্গে জড়ানো থেকে বিরত থাকা।
নম্বর ছয়, ইমাম মাহদির প্রতি অতি নির্ভরতা ও নিজের দায়িত্ব উপেক্ষা করা প্রচলিত ভুল। ইমাম মাহদির বিষয়ে একটি সাধারণ ভুল হল তার আগমনের উপর নির্ভর করে নিজের দায়িত্ব উপেক্ষা করা। অনেকেই মনে করেন ইমাম মাহদি এসে সব সমস্যার সমাধান করবেন, তাই আমাদের কোনো প্রচেষ্টা বা দায়িত্ব পালন করার প্রয়োজন নেই। এই ধারণা ইসলামের মূল শিক্ষার বিপরীত। ইসলাম আমাদের নিজ নিজ দায়িত্ব পালন করতে এবং আল্লাহর উপর ভরসা রাখতে নির্দেশ দিয়েছে। ইমাম মাহদি আসার আগেও প্রত্যেক মুসলিমের দায়িত্ব হল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, ঈমান দৃঢ় করা এবং ইসলামী বিধান মেনে চলা। নিজের কর্তব্য এড়িয়ে ইমাম মাহদির আগমনের উপর নির্ভরশীল হওয়া এক ধরনের অলসতা এবং ঈমানের দুর্বলতার লক্ষণ। প্রতিটি মুসলিমের নিজ দায়িত্ব পালন করতে হবে এবং তাওয়াক্কুলের পাশাপাশি আমলের উপর জোর দিতে হবে। নম্বর সাত, ইমাম মাহদির কাহিনীতে ভিত্তিহীন হাদিস ব্যবহার করা প্রচলিত ভুল। ইমাম মাহদির কাহিনীতে ভিত্তিহীন হাদিস ব্যবহার করা একটি বড় ভুল, যা মুসলিম উম্মাহকে বিভ্রান্ত করে। অনেকেই ইমাম মাহদির আগমনের সাথে সম্পর্কিত ভিত্তিহীন বা দুর্বল হাদিস প্রচার করেন, যা ইসলামের মূলত্বের সাথে সঙ্গতিপূর্ণ নয়। এই ধরনের হাদিসকে ইসলামী জ্ঞান হিসেবে গ্রহণ করা উচিত নয়, কারণ এটি আমাদের বিশ্বাস এবং আমলকে ভুল পথে পরিচালিত করতে পারে। ইসলামে স্পষ্টভাবে বলা হয়েছে, কোনো কিছু জানার জন্য আমাদের অবশ্যই সহি এবং যাচাই করা হাদিসের উপর নির্ভর করতে হবে। নম্বর আট, তার আগমনের সঙ্গে কেয়ামতকে সরাসরি জড়ানো প্রচলিত ভুল। কিছু মানুষ বিশ্বাস করেন যে ইমাম মাহদি আসার সাথে সাথে কেয়ামত ঘটবে, তবে ইসলামী দৃষ্টিতে এ ধারণা সঠিক নয়। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে, ইমাম মাহদির আগমন কেয়ামতের পূর্বের একটি বড় সংকেত হিসেবে বিবেচিত। তবে এর পরেও অনেক সময় এবং অন্যান্য ঘটনা ঘটবে, যার মধ্যে ইয়াজুজ ও মাজুজের আগমন, দাজ্জালের উপস্থিতি এবং অন্যান্য লক্ষণীয় ঘটনা থাকবে। কেয়ামত তখনই সংগঠিত হবে যখন আল্লাহর ইচ্ছা হবে এবং সমস্ত লক্ষণ পূর্ণ হবে। ইমাম মাহদির আগমন কেয়ামতের সংকেতগুলোর মধ্যে একটি, তবে এটি সরাসরি কেয়ামতের সাথে সম্পর্কিত নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমাম মাহদির বিষয়ে প্রচলিত ভুল ধারণা থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।